আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঢাকা থেকে সিলেটের এই ট্রেন জার্নি আর তার সাথে হিন্দু বৈদিক পদ্ধতিতে বিয়ের পুরো ভিডিও। তো এর জন্য প্রথমে সকাল 7টার সময় চলে যেতে হয়েছে এয়ারপোর্টে, কারণ সকাল 7টায় এয়ারপোর্ট থেকে আমার ট্রেন ছিল। এবং তারপরে ওখানে চলে গিয়ে তারপর অনেকক্ষণ এটার জন্য দাঁড়িয়ে থেকে থাকতে হয়েছে, 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর ট্রেনটা এসেছে। এবং ঘুমাতে ঘুমাতে যখন চলে গেছি এই শ্রীমঙ্গল এবং সিলেটের কাছে, তখন গিয়ে তো আর ঘুমাতে পারি নাই। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে, এত সুন্দর পাহাড়, চা বাগান, এবং তার সাথে ছিল আমার এই সুইট আপু, মানে আমার হচ্ছে জার্নি পার্টনার। সো আমরা দুইজনেই একসাথে সিলেটে বিয়ে খেতে যাচ্ছিলাম আর এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখছিলাম আর গল্প করছিলাম। যদিও অপর এটা অনেক বেশি পরিচিত, আমার সেকেন্ড টাইম ছিল, কিন্তু তখন আমি রাতে জার্নি করেছিলাম, তো আমি এত সুন্দর দৃশ্যগুলা দেখতে পারিনি। মানে যাওয়ার সময় যে এত সুন্দর দৃশ্যগুলা দেখা যায়, এই যে বৃষ্টি হয়েছিল আর এই জায়গা একদম এরকম পানিতে ভেজা ছিল, দেখতে এত ভালো লাগছিল। সো আপনারা যদি এরকম ট্রেন জার্নি করেন তাহলে কিন্তু সকালের ট্রেনটাতে যাবেন, তাহলে অবশ্যই আপনারা সুন্দর সবকিছু দেখতে দেখতে চলে যেতে পারবেন। তারপরে সিলেটে এখানে এসে এবং নেমে তারপরে হচ্ছে এখান দিয়ে আমরা এইখান থেকে অটো অথবা সিএনজি যা খুশিতে যেতে পারেন। এটা হচ্ছে এখান থেকে আপনারা ঢাকায় যাওয়ার জন্য বিভিন্ন জায়গার যত বাস আছে এখানে আসে। আর এই যে হচ্ছে সেলফি ব্রিজ, এটাকে বলা হয় সেলফি ব্রিজ। তো এই সেলফি ব্রিজ ধরে আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। হ্যাঁ, এখান দিয়ে হচ্ছে আপনি চাইলে ওই যে শাহজালালের যে মাজার, ওখানেও যাওয়া যায়, ওখানেও এখান থেকে যেতে পারবেন। তো আমরা এরকম একটা রিক্সা নিয়ে চলে যাই এবং আমরা গিয়ে দেখি অনুষ্ঠান অনেকটা হয়েছে এবং আরো হচ্ছে। এটা ছিল আশীর্বাদ, এটা হচ্ছে বিয়ের আগের দিন ছিল। তো সবাই এখানে বসে আছে এবং হচ্ছে এই কি বলে এটাকে যজ্ঞ হচ্ছে এবং মানে এটাকে বলে আশীর্বাদ। এটা হচ্ছে মানে এটাই হচ্ছে যে একটা বৈদিক বিয়ের হচ্ছে বিষয়, যে এই পণ্ডিত মশাই যে সে হচ্ছে পড়ে পড়ে প্রথমে হচ্ছে ওখানে সাংস্কৃতিক ভাষায় সম্ভবত এটা লেখা থাকে, তো এটা পড়ে তারপরে এটার বাংলায় অনুবাদ কি এটা পড়েও জানায়। তারপরে আর এই যে এখানে আগুনের মধ্যে শুধু ঘি ঢালে, তারপরে আরো কি কি জানি এগুলো আর কি। আর এই যে এটার দারুণ একটা মুহূর্ত ছিল যে আংটি পরানোর যে ব্যাপারটা এটা। আচ্ছা, আমি যেটা দেখেছি এই বৈদিক বিয়েতে ভাই, এটাতে এত বেশি এরা মন্ত্র পড়ে, মন্ত্র পড়তে পড়তে মানে একদম সময় শেষ হয়ে যায়, কিন্তু এই মন্ত্র শেষ হয় না, এরকম একটা অবস্থা। আর এই ছিল আশীর্বাদের যারা হচ্ছে যেরকম মানে দোয়া করে আর কি, যাই হোক আশীর্বাদ করে, তো ধান দুবলা দিয়ে করে। আর আমার এই রুমমেট মানে আমার এই যে দিদি, পূজা দিদি, সে তার বিয়েতে এত বেশি সিরিয়াস ছিল যে মানে তার মেজাজ মানে বেশিরভাগ সময় খারাপ থাকতো, মানে এটা হয়নি, ওইটা হয়নি, এটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি, এটা কোথায়, এটা কোথায়, এই নিয়ে তো সে মানে অনেক বেশি সিরিয়াস। যদিও আমার কাছে মনে হয়েছে এই বিয়েটা অনেক বেশি সাজানো গোছানো ছিল, অনেক বেশি সুন্দরভাবে কমপ্লিট হয়েছে, কিন্তু এই পূজা দিদির কাছে মনে হয়েছে যে না, সবকিছুই একদম এলোমেলো হচ্ছে, কিছুই হচ্ছে না এরকম। তো যাই হোক, এরকম একজন একজন করে এসে আশীর্বাদ করছে, ধান দুবলা এগুলো দিচ্ছে। এই ধান দুব্বা দিয়ে তারপর হচ্ছে ওখান থেকে যে যে মিষ্টি আছে একটু খাইয়ে দিচ্ছে, এরকম করে আশীর্বাদ হয়েছে। তো ফার্স্টে ওই যে যেটা হলো যজ্ঞ ওইটা হয়েছে, পরে পরে আবার হচ্ছে এটা সবাই মানে করছিল। এটার শেষে হচ্ছে মানে ওই দিনকার এটা শেষ। তারপরে হচ্ছে দুপুরবেলায় বিকাল পর্যন্ত, দুপুর থেকে মানে সন্ধ্যার আগে বিকাল পর্যন্ত এটা হয়েছে। আর তারপরে যেটা হয়েছে রাতের বেলায় মানে গায়ে হলুদের অনুষ্ঠান বলতে সবাই ছবি টবি তুলেছি, আর ওই যে যখন হচ্ছে যজ্ঞটা হয়েছে বা আশীর্বাদ হয়েছে তখনই হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছে। তো এই যে তখন ফটোশুট চলছিল রাতের বেলাতে, রাতের বেলাতে মূলত যে সবার আর কি ফটোশুটটাই হচ্ছিল। তো এই যে এত সুন্দর করে এই বাসাটা সাজিয়েছে। এবং সকালবেলা ছিল একটা মজার একটা, এটা হচ্ছে তার পরের দিন মানে বিয়ের দিনের ঘটনা। আমি এতক্ষণ পর্যন্ত বিয়ের আগের দিনেরটা বললাম যে আশীর্বাদ, তারপরে গায়ে হলুদ, এবং এই সকালবেলা পরের দিন সকালবেলা সবাই মিলে হচ্ছে গঙ্গা স্নান, মানে সরি না কি বলে ওইটাকে, গঙ্গার জল আনতে গিয়েছিল। তো এই যে সবাই সকালবেলা উঠে হচ্ছে এই কলসিগুলো নিয়ে, তারপরে এই যেটার মধ্যে প্লেটের মধ্যে আরো অনেক কিছু আছে ওগুলো নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এই দিক দিয়ে ব্যান্ড পার্টি, তো ওয়াও এই সেই গান মানে হচ্ছে পার্টি বাজাচ্ছিল। যাই হোক, এই সুরে ওই সুরে। আর এখানে আমার সব থেকে বেশি যেটা মজা লেগেছে যে আশেপাশের সব লোকজন তাকিয়েছিল। এখানের আশেপাশে সবাই মোটামুটি হিন্দুই ছিল। যে সাইডের যে দেয়ালগুলো দেখা যাচ্ছে ওখানে হিন্দুদের অনেক কিছু লেখা, কারণ পাশেই একটা অনেক বড় মন্দির ছিল। আর আমরাও যাচ্ছি, ওইদিকেও একটা মন্দির আছে, মানে এখানে অনেকগুলো মন্দির প্লাস হচ্ছে এখানে অনেক হিন্দু বাস করে। তো সবাই বের হয়ে হয়ে তারপরে দেখছিল, মানে শব্দ হচ্ছিল তো, তো সবাই বুঝতেছিল যে নিশ্চয়ই কারো বিয়ে। তো এরকম একটা জায়গাতে এসে তারপরে হচ্ছে সবাই মানে এই যে এখন হচ্ছে জল নিবে, জল নিয়ে তারপরে বাসায় যাবে। ওইটাই হচ্ছে মানে ওই জল দিয়েই এই কন্যা যে মানে যার বিয়ে মানে পূজা দিদিকে তাকে হচ্ছে গোসল করাবে। এই আর এই যে এখন কিছু কাজ আছে এরা এটা করবে। আর আমরা ওখানে যেতে না যেতে এরকম সুন্দর গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছিল, যার জন্য সবাই হচ্ছে সাইডে যে একটা মন্দির আছে মানে অত বড় না, ছোট একটা মন্দির, ওখানে সবাই হচ্ছে অপেক্ষা করতেছিল এই বৃষ্টি মানে থামার জন্য। তারপরে হচ্ছে সুন্দর নাচ করেছিল, মজাই লাগছিল।
এখন এখানে কিছু যে কাজ আছে ওরা ওগুলো করবে, রিচুয়াল যেগুলো আছে। তারপরে আমরা একটু ওই যে বৃষ্টি থামার জন্য অপেক্ষা করবো, একটু নাচ নাচি হবে, একটু সবাই একটু সুন্দর নাচবে, তারপর আমরা ফিরে যাব। আর এই বৈদিক বিয়েটা আমি যেটা বুঝলাম যে হিন্দুদের যে বিয়েটা এখন বর্তমানে প্রচলিত, যেটা মানুষ বেশিরভাগ হয়, ওইটা হচ্ছে গিয়া মানে ছেলে মেয়ের মধ্যে পার্থক্য হয়, মানে ছেলেদেরকে একটু বড় করে দেখানো হয় এরকম কিছু। আর অনেক আগের যুগে যে হিন্দুদের বিয়েটা হইতো এই বৈদিক নিয়মে হতো, যেটা কিনা ছেলে মেয়ে সমান, যেটাতে বলা যায় যে বৈষম্য থাকে না। তো এরপরে নাচ এই সবের শেষে আমরা এখন বাসার দিকে ফিরে যাচ্ছি। আর এই যে হচ্ছে কনে, বিয়ের কনে পূজা দিদি সেই উপর থেকে মানে ছাদের উপর থেকে দেখছে সবাই আসছে, আর সে কত খুশি এই সবাইকে এরকম করে যাওয়া আসা দেখে। তো এই যে তারপর আমরা এখন বাসায় চলে আসছি। এখন হচ্ছে আমরা সবাই ছাদে চলে গেছি এবং এই ছাদে মানে গোসল করার আগে এরকম কিছু নিয়ম আছে বা কিছু এরকম মন্ত্র আছে যেগুলো পড়ালো, তারপরে সবাই এসে এটাও এক ধরনের মানে আশীর্বাদ টাইপ বলা চলে, ওইরকম হলো, একটু হলুদ ছোঁয়ালো সবাই। তারপরে এখন মজা করে এখন সবাই একদম জল ঢেলে দিবে এবং গোসল হয়ে যাবে, মানে এখন আর কি যতটুকু গোসল হয় হবে, পরে কনে ওটা পরে বাকিটা বাসায় গিয়ে করবে। তো এখানে আবার যেটা হয়েছিল যে মানে কি বলে ওইটাকে, গামছা নিয়ে যায়নি, মানে গোসলের সময় নাকি গামছা থাকতে হয়, ওইটা নেওয়া হয়নি। এই জন্য পূজা দিদির অনেক মেজাজ খারাপ ছিল। খুব ছোট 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 বিষয়ে পূজা দিদি অনেক মেজাজ খারাপ করতেছিল, কারণ হচ্ছে এটা তার অনেক মানে একটা সিরিয়াস একটা বিষয়। সে এত সুন্দর করে সবকিছু প্ল্যানিং করে করছিল, তার কাছে এই জন্য এই খুব ছোট ছোট সামান্য ব্যাপারে খুব মেজাজ খারাপ হচ্ছিল।
আর এই যে তাকে শাখা পলা পরাচ্ছিল এবং এখানে দই চিড়া খাওয়াচ্ছিল, যেহেতু এটা তাদের আজকে বিয়ের দিন, তারা আমিষ খেতে পারবে না, সব নিরামিষ খেতে হবে। আর এখন যতটুকু দই চিড়া খাওয়াবে এইটা বিয়ে শেষ হওয়ার আগে আর কিছু খাবে না, মানে ওরকম করে কিছু খাওয়া হয় না।
অত বেশি হা করস
আর পুরো দিন তো মানে যেটাকে বলে উপোস থাকা, উপোস থাকবে বিয়ের আগ পর্যন্ত। আর এখানে এই যে কিছু রান্না বান্না হচ্ছিল, আমি এগুলোর কিছুই ভিডিও করতে পারি নাই, জাস্ট একটু ভিডিও করে আসছিলাম যে করতে পারবো, পরে আর করতে পারি নাই। পরে মাঝখানে অনেকখানি সময় চলে গেছে, আমি উপজা দিদিকে সাজাইছি, যদিও টাইম অনেক বেশি কম দিয়েছিল আমাকে, একদমই ভালো করে বেশি টাইম দেয় না, এই জন্য আমার মানে আমি ওইভাবে মনের মতো করে সাজাতে পারি না, এই জন্য আমার মনে অনেক কষ্ট এটা নিয়ে। কারণ হচ্ছে অনেক বেশি সময় দিলে মানে মোটামুটি একটু বেশি সময় পেলে আমার কাছে মনে হয়েছে যে আমি আরো একটু সুন্দর করে সাজাতে পারতাম, এবং এই হেয়ার তারপরে হচ্ছে কি বলে এই এগুলো সব কিছু খুব সুন্দর করে সেট করতে পারতাম। এই জন্য আমার একটু রাগ দুঃখ ছিল, কিন্তু কি আর করবো, টাইম অনেক মানে বেশি ছিল না, এই দিক দিয়ে তো হচ্ছে টাইমলি হচ্ছে বিয়েটা হতে হবে, যেটা আর কি হয় লগ্ন থাকে ওইটা। তো এই তারপরে পণ্ডিত মশাই আবার হচ্ছে যে মানে এত 3-4-5 ঘন্টা পর্যন্ত এই বিয়ে মানে হয়েছে। প্রথমে এই যেরকম মন্ত্র পড়েছে, একবার বর বলেছে, আবার কনে বলেছে, আবার সে হচ্ছে মন্ত্র যেটা আছে ওইটা বলে, আবার ওইটা বাংলার যে অর্থ আছে ওগুলো বলেছে। প্রথমে এগুলো করে তারপরে আবার আগুন জ্বালিয়ে তারপরে আবার সে হচ্ছে এই মন্ত্র পড়ে এগুলো এরকম বলে বলে এই বিয়েটা হয়েছে। আর এখানে যেটা হয় যে এখানে কিন্তু 7 পাকে বাঁধে না, এই বৈদিক বিয়েতে শুনেছি যে 4টা পাক, মানে 4টা পাক দেয়, তারপরে এরকম আর কি হয়। আর এগুলো তাদের এগুলো দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গেছে, মানে আমি আর থাকতে পারতেছিলাম না। পরে মাঝখানে আমি হচ্ছে কি করেছি, আমি একটু নিজে সেজে টেজে এসে তারপরে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করতে করতে ওই দিক দিয়ে তাদের 4 পাক মানে হচ্ছে ঘোরাও হয়ে গেছে এবং সিঁদুরদানও হয়ে গেছে, এবং পরে আমি গিয়ে শুধু ছবি তুলেছি।
এটা নারকেল দিয়ে রান্না করছে।
আর এখানে যেগুলো ছিল, ওই যে বুটের ডাল এটা ছিল নারকেল দিয়ে রান্না করেছিল, আর বেগুন ছিল, বেগুন ভাজা, আর হচ্ছে এটা ছিল কাতলা মাছের একটা হচ্ছে কি ভুনা এরকম কিছু একটা, এবং তারপরে দিয়েছিল চিকেন রোস্ট এবং দিয়েছিল মাটন কারি। আর লাস্টে যেটা মানে প্রথমে যেটা দিয়েছিল তারা এই যে চাটনিটা, এই চাটনিটা আমি শেষে খেয়েছি, নর্মালি সব জায়গাতে শেষে দেয়, কিন্তু এখানে এরা প্রথমে দিয়ে দিয়েছিল। তো যেটা আমার মনে হয়েছিল যে আমরা যে গতকাল এসেছিলাম বিয়ের আগের দিন, বাসায় যে রান্নাগুলো করেছিল বিশেষ করে চাটনিটা আমার অনেক বেশি মজা লেগেছিল, কিন্তু এই বাবুর্চিদের চাটনিটা আমার এত বেশি মজা লাগে নাই, খাবারগুলো ওইগুলো আমার বেশি মজা লেগেছিল, এগুলো মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, এই যে তাদের হচ্ছে সিঁদুরদান হয়ে গিয়েছে এবং চার পাক ঘোরাও হয়ে গেছে, কিন্তু তারপরেও এখন তাদের এই মন্ত্র পাঠ শেষ হচ্ছে না। একবার কনে বলছে, বর বলছে, আর তাদেরকে বলছে যে ওই তারার দিকে তাকায় থাকেন, তারার আকাশের দিকে তারার দিকে তাকায় তাকায় তারপরে হচ্ছে এই মন্ত্রগুলো পাঠ করে, তারা হচ্ছে তাই পাঠ করতেছিল। আর যেগুলোর অর্থ কি ওইগুলো শোনাচ্ছিল, ওই জন্য এই বিয়েটা অনেক বেশি মানে লেন্দি হয়।
আর এই পুরো ঘটনাটা আমি মানে হচ্ছে একদম এত স্থির হয়ে বসে যে ভিডিও করবো এটা করিনি, এই জন্য মাঝখানে এদিক সেদিক চলে গেছি। এবং এই যে এখানে তো আগুন জ্বলছে তো জ্বলছে। আর এই যে এটা হচ্ছে এপ্রিল মাস, যে গরমের মাস, তারপরেও মোটামুটি যেহেতু এটা সিলেট, বৃষ্টি আগে পরে হয়েছে তো মোটামুটি ঠান্ডা ছিল। তারপরে গরমের মানে আগুনের মধ্যে কতক্ষণ বসে থাকতে পারে আল্লাহ। যাই হোক, এই হচ্ছে আমাদের বিয়ের শেষ পর্যায় এবং সবাই এখন হচ্ছে এই বিয়ে শেষে বরের সাথে বউয়ের সাথে সেলফি তুলবে এবং আমরাও তুলেছিলাম। তারপরে হচ্ছে আমি বাসায় চলে গিয়েছি এবং অনেক বেশি টায়ার্ড ছিলাম, কারণ হচ্ছে কনেকে সাজিয়েছি, আমি একটু একটু সেজেছি এবং খেয়েছি, সবকিছু মিলিয়ে অনেক অনেক বেশি টায়ার্ড লাগছিল। যদিও আমার এই বিয়েটা দেখে মানে পরিপূর্ণ হিন্দু বিয়েটা দেখা হয়নি, কারণ এর আগে আমি কোনো হিন্দু বিয়ে এভাবে দেখিনি, মানে সরাসরি এভাবে দেখিনি, দেখেছি টিভিতে দেখেছি কিন্তু সরাসরি দেখিনি। তবে এই বিয়েটাও আমার ওইভাবে আসলে মনে হয়েছে যে মানে পরিপূর্ণ দেখা হয়নি, মানে সাত পাক ঘোরা দেখা হয়নি, বিবর্তন দেখা হয়নি। তো এই হচ্ছে বিষয় যে আসলে পরবর্তীতে আমি হয়তো অন্য কোনো বিয়েতে এরকম করে যাবো, দেখবো। তো যাই হোক, আমাদের বিয়ে শেষ। পরের দিন সকালে আমাকে এই যেরকম পায়েস এবং হচ্ছে মিষ্টি আর হচ্ছে মুড়ি খেতে দিয়েছিল এবং এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল এবং এই খাবারের কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছিল। তারপরে হচ্ছে আমার দুপুরে 12টার দিকে ট্রেন ছিল এবং ঠিক 12টার সময় ট্রেন ছেড়ে দিয়েছে এবং আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর পথে যাওয়ার সময় একটু বৃষ্টি হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো আপনারা যদি সিলেট যেতে চান, আমি বলবো যে সকাল অথবা দুপুরের ট্রেন রাখতে পারেন। মানে যদি ঢাকা থেকে যান তাহলে সকালের ট্রেন, আর সিলেট থেকে আসার সময় দুপুরের ট্রেন। তাহলে আপনারা এই সিলেটের সব সৌন্দর্য উপভোগ করতে করতে দেখতে দেখতে আপনারা আসতে পারবেন, যেতে পারবেন। আর রাতে গেলে আসলে এগুলো দেখা যায় না, তবে হ্যাঁ রাতে মানে ঘুমোতে ঘুমোতে যেতে পারবেন, এটা একটা মজা। কিন্তু নর্মালি দিনের বেলায় ঘুমানো যায় না, কারণ এত বেশি হকার এত চিল্লাচিল্লি করে যে আপনি ঘুমাতে পারবেন না, আর লোকজন থাকে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।